প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে মাত্র ৩ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আমলটি আপনি মাত্র ৩ দিন করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগি হতে অভাব অনটন চিরদিনের জন্য বিদায় নেবে। বলুন সুবহানাল্লাহ। আপনার জিন্দেগিতে আর কখনো কোনোদিন অভাব অনটন আসবেই না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে এত উন্নতি দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দান করবেন যে কখনো কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এতটা মালদার বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি যদি আপনি এইভাবে করতে পারেন তাহলে ঘরের অশান্তি, ঘরের কলহ বিবাদ, ঘরের বেবরকতি, ঘরের নহসাত সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এক চাইন সুকুন এবং শান্তি প্রশান্তির পরিবেশ ঘরের মধ্যে তৈরি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নিজেদের মধ্যে মহাব্বত ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করবেন, মহাব্বত ভালোবাসাকে বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, একে অপরকে সম্মান করতে থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজেদের মধ্যে মনোমালিন্যকে দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে এক সুন্দর শান্তি প্রশান্তির পরিবেশ ঘরের মধ্যে তৈরি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটার ওপর এতটাই সন্তুষ্ট হন, এতটাই খুশি হন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলকারীর অতীত জীবনে যত ধরনের ছোট বড় গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলোকে তিনি ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আপনি যেটা চাইছেন, আপনার যেটা পছন্দ, আপনি যেটা লাভ করতে চাইছেন কিন্তু হচ্ছে না, অনেক কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে, প্রিয় দর্শক, আমলটি করুন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, ইনশাআল্লাহ সেই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে করে দেবেন, আপনি সহজেই সেটা লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি কঠিনভাবে ঋণগ্রস্ত হয়ে পড়েন, ঋণ পরিশোধের কোনো টাকা পয়সা আপনার কাছে নেই, প্রিয় দর্শক আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অভাব অনটনের যন্ত্রণা কঠিন যন্ত্রণা। প্রিয় দর্শক, সমস্ত সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভাব অনটন হতে পানাহা চেয়েছেন, কেননা অভাব অনটন একটি যন্ত্রণাদায়ক বিপদ। যার জিন্দেগিতে এই বিপদ আছে সেই মানুষটি কখনো ভালো থাকতে পারে না। সেই মানুষটির জিন্দেগিতে বিপদের ওপরে বিপদ আসতেই থাকে। এই অভাব অনটন এমন একটি বিপদ যে আরো অন্য বিপদকে জিন্দেগিতে নিয়ে আসে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ নিজে অভাব অনটন হতে পানাহা চেয়েছেন। তিনি বলেছেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন অভাবী করবেন না যে অভাব মানুষকে মিথ্যা বলতে বাধ্য করে দেয়, মানুষকে বেপথে নিয়ে যায়, মানুষকে কুপথে নিয়ে যেতে বাধ্য করে দেয়। এই রকম অভাব অনটনের বিপদ হতে তুমি আমাকে মুক্তি দাও। তো প্রিয় দর্শক, অভাব অনটন হতে মুক্তি অবশ্যই পাবেন এই আমলের ওসিলাতে। যারাই এ যাবৎ পর্যন্ত এই নিয়মে এই আমলটি করেছে, আজ তারা জ্ঞানী, আজ তারা ধনী, তাদের জিন্দেগিতে আর কোনো অভাব অনটন নেই। প্রিয় দর্শক, খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী এই আমল। প্রিয় দর্শক, এই মূল্যবান আমলটি আপনি যদি করেন, ইনশাআল্লাহ কিতাবের মধ্যে এসছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুর পরেই জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কবরস্থ যখন সে হবে, জান্নাতুল ফিরদাউস হতে তার কবরে সেই জান্নাতুল ফিরদাউসের ঠান্ডা বাতাস, শীতল বাতাস, আরামদায়ক বাতাস তার কবরে পৌঁছাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তার কবরের জিন্দেগিটাকে একেবারে জান্নাতি জিন্দেগি বানাবেন। এরপর যখন সে কিয়ামতে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতুল ফিরদাউস হচ্ছে জান্নাতের যত ভিআইপি স্তর আছে তন্মধ্যে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ ভিআইপি স্তর হচ্ছে জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউসের ওপরে আর কোনো ভিআইপি স্তর নেই। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত কামনা করবে, তখন তোমরা জান্নাতুল ফিরদাউস কামনা করবে। কেননা জান্নাতুল ফিরদাউস হচ্ছে জান্নাতের সবচাইতে উঁচু এবং মর্যাদা সম্পন্ন স্তর। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আমলটির মাধ্যমে, এই আমলটি করার ওসিলা আপনি জান্নাতুল ফিরদাউস লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান আমল। চলুন আমরা আমলটি কিভাবে করব, কোন নিয়মে করব আমরা জেনে নেই। প্রিয় দর্শক, আপনি যখন বাড়িতে ঢুকবেন তখন আপনি সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপর আপনি যে কামরায় থাকেন সেই কামরার দরজার সামনে দাঁড়াবেন, অর্থাৎ দরজার দাঁয়ে অথবা বামে দাঁড়ালেও চলবে। প্রিয় দর্শক, দাঁড়ানোর পর আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম আপনি একবার পাঠ করবেন। এরপর আপনি পাঠ করবেন সূরাতুল ইখলাস। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা এবং এই ছোট সূরাটি পড়তেও খুব সহজ। প্রিয় দর্শক, সূরাটি ছোট হলেও এর ফজিলত, এর মহত্ব, এর বরত্ব এবং এর উপকারিতা অনেক অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। কেননা এই সূরাটির মধ্যে শরীয়তের কোনো হুকুম আহকাম আল্লাহ পাক বর্ণনা করেননি। এই সূরাটির মধ্যে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিজের সত্তার পরিচয় বর্ণনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই সূরাটির মহত্ব বরত্ব, এই সূরাটির মর্যাদা, এই সূরাটির সম্মান অনেক অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি যে ব্যক্তি তিনবার পাঠ করবে তো সে যেন পুরো কোরআনুল কারীম তেলাওয়াত করলো। সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত সে যেন তেলাওয়াত করলো। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বিসমিল্লাহ পড়ার পর আপনি সূরা ইখলাস তিনবার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, আপনি ঠিক এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাসটা আপনি আস্তে আস্তেই পড়বেন, জোরে পড়ার কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এই আমলটি আপনি 3 দিন করুন। প্রিয় দর্শক, 3 দিন পর আপনি যদি ফলাফল না পান তাহলে এই আমলটি আপনি 11 দিন করবেন কন্টিনিউ। এরপরেও যদি আপনি ফলাফল না পান, ইনশাআল্লাহ 41 দিন আপনি আমলটি করবেন। কেননা সকলের ক্ষেত্রে তাড়াতাড়ি ফলাফল আসে না, এই জন্য আমল ছাড়তে নেই। যখন ফলাফল পাচ্ছি না, এর মতলব হচ্ছে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি হচ্ছে, না হয় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কোনো খায়ের, কোনো মঙ্গল এর মধ্যে নিহিত রেখেছে, এই মনে করে আমাদের আমলটি কন্টিনিউ করতে হয়। তো প্রিয় দর্শক, বেশিতে বেশি আপনি এই আমলটি 41 দিন করুন, ইনশাআল্লাহ অবশ্যই এর ফলাফল আপনি পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটা এমনই পরীক্ষিত আমল, যারাই এই আমলটি করেছে তারা উপকৃত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই পরীক্ষিত আমলটি আপনি একবার করতে পারেন।